আজ মকর সংক্রান্তি। পৌষ পূর্ণিমার প্রথম দিন পুণ্যস্নান করলেন পুণ্যার্থীরা। প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ সকাল থেকে স্নান করেছেন প্রয়াগরাজে। নিরাপত্তায় ঘিরে দেওয়া হচ্ছে গোটা এলাকা। পৌষ পূর্ণিমায় ছবার পুণ্যস্নান করা হয়। আজ এই পুণ্যস্নানের প্রথম দিন। আগামী ছাব্বিশ তারিখ অবধি চলবে এই কুম্ভ মেলা, ইউপি প্রশাসন সূত্রে জানানো হয়েছে। ত্রিবেণীতে এই পুণ্যস্নানের জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রচুর মানুষ গেছেন আজকের এই কুম্ভ মেলায়। দু হাজার তেরো সালের পর আবারও বারো বছর পর হচ্ছে এই কুম্ভ মেলা। এবছরের কুম্ভ মেলায় প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষের সমাগম হতে পারে বলে জানানো হয়েছে ইউপি প্রশাসন সূত্রে। অন্যদিকে গঙ্গাসাগরেও দলে দলে পুণ্যার্থীরা ভিড় করছেন গতকাল থেকেই। পুণ্যার্থীদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করেছে রাজ্য সরকার। মেগা কন্ট্রোল রুম খুলে এগারোশো পঞ্চাশটি ক্যামেরার মাধ্যমে নজর রাখা হচ্ছে গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীদের ওপর। আলোয় সেজে উঠেছে গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রম।